আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেকটাই ভালো। আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করলাম, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
সকাল সকাল বেরিয়ে পড়লাম, কাজকর্ম গুছিয়ে খাওয়া দাওয়ার পরে একটু যাবো হচ্ছে খেতে কাজে। তো আমরা যাচ্ছি বিধান খেতে, বিধান তুলতে। আমাদের ধান লাগানো হবে। করি অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন। এরপরে এসে পড়লাম। এই যে এখানে ক্ষেত, অনেকটা দূরে আসতে হয়।
এটা হয়েছে চুল কেটেছে।
চুল কেটে এসে একবারে জিরো। এখানে আমার ছেলেও আসছে। এই যে ওই যে এটা আমাদের বিধান ক্ষেত, ওইখানে বিধান তুলবো এখন। ওইখানে আমার শ্বশুরও তুলতেছে, যে আমার শ্বশুর ওই যে এখানে বিধান তুলতেছে। এদিকে যে সবাই ধান লাগাইছে, কত তুলতেছে বিধান আর কত লাগাইতেছে। এগুলো আমার জ্যাঠা শ্বশুরের ক্ষেত লাগানো হয়েছে। পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। যে আমাদের বিধান ক্ষেত, ওইখানে ওই যে আমার শ্বশুর বিধান তুলতেছে, আমার ছেলে। তুলে আরাম আছে না? এই যে এইভাবে তুলে বিধান আমরা, এই যে তুলে এই যে লাঠি দিয়ে এইভাবে বাড়ি দিলি মানে শেষ করে পড়ায়। এদিকে ওই যে অনেকগুলো বিধান তোলা হয়ে গেছে।
সেটা তুললে পরে সারাদিন তুলে হবে না।
তো এই ছিল এই যে আমাদের গ্রামের পরিস্থিতি, এটাই। বাড়ির সবাই মিলে একসাথে কাজ করি। তো বিধান তুলে অনেকগুলো জমি লাগানো হবে, সেই জন্য বিধান তুলে আর কি জমা করা হচ্ছে। এই একদিনে লাগানো হাজিরে নিয়ে সেগুলো জমি লাগানো হবে। আর এখানে আমরা সবাই মিলে তুলছি, আর আমার হাজব্যান্ড একটু ভিডিও করে দিচ্ছে সাথে। তো দেখেন ভিডিওটা। তো দেখেন এই যে এখানে যে গ্রামের মানুষের যে কত কাজ, কত খাটনি, যারা গ্রামে থাকে তারাই বুঝে। তো সেটাই আর কি। আর এখানে যে আমি বিধান তুলছি, আমার দেওর আছে দুইটা, আমার শাশুড়ি মা আছে।
এই যে আমাদের বিধান তোলা হয়ে গেছে, আমি সব বিধান সময় তুললাম, এখন বাড়িতে যাবো।
তো এদিকে বাড়িতে এসে পড়লাম। তো আজকে ভিডিওটা কিরম লাগলো অবশ্যই জানাবেন। খুদা হাফেজ।